নিয়ে চোখের পানি নিয়ে বিদায় হয়। আজকে একটা অন্তর থেকে মায়ের অজান্তে বদদোয়া নেমে আসে। মা এবার বিদায় বেলা কয়, ও আল্লাহ, আমার কলিজার ব্যথাটা সন্তানেরে বুঝাইতে পারলাম না। তোমার সন্তান এবাদাতে এত মজা পাইয়া আজ তিনবারের মতো আসলাম, সাড়া দিল না। ও আল্লাহ, মনে চায় বেশি বদদোয়া করি, তবে বেশি না। আজকে একটা কথা তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, ওরে জেনাকারিনী একটা মহিলার চেহারা না দেখাইয়া ওরে মরণ দিবা না। মায়ের দোয়া আরশে আজিমে চলে গেছে। 3 দিন সন্তানের আশায় দেখা করতে এসেও সন্তান দেখা দিল না। এবাদাত আল্লাহর জন্য পাগল। মা এবার বলেই ফেললেন, আল্লাহ, জেনাকারিনী মহিলার চেহারা না দেখাইয়া আমার সন্তানেরে মরণ দিও না। আমাদের কাছে এটা মারাত্মক কোনো বদদোয়া না, কিন্তু একজন খাঁটি আল্লাহর বান্দার জন্য কঠিন একটা মুসিবত। মা যদি বলতেন যে জিনা না করাইয়া কবরে নিও না, তা তো আরো কঠিন হয়ে যাইত। যদি বলতেন, ও আল্লাহ, জিনাকারিনী মহিলার সাথে জিনা করাইয়া কবরে নিও, মা বদদোয়া করতে দেরি, আরশে আজিমে কবুল হইতে দেরি হয় না। কিন্তু মা এটা বলে নাই, হালকা ভাবে বলছে, আল্লাহ, আমার সন্তানেরে জিনাকারিনী মহিলার চেহারা না দেখাইয়া কবর দিও না, কারণ আমার সন্তান জীবনে কোনোদিন বেগানার দিকে তাকায় নাই, কোনোদিন বেপর্দা নারীর চেহারা দেখে নাই। একজন খাঁটি আল্লাহওয়ালার জন্য সব থেকে বড় এক মূল্যবান সম্পদ বেগানার থেকে নিজের নজরকে হেফাজতে রাখা। আমরা সাধারণ মনে করি, কিন্তু আল্লাহর কাছে এটার দাম অনেক বেশি। একজন নারী বেগানা পুরুষ থেকে নজরকে বাঁচাইয়া রাখা জীবনের বড় মূল্যবান একটা সম্পদ। একজন পুরুষ বেগানা নারীর চেহারা থেকে নিজের নজরকে বাঁচাইয়া রাখা মূল্যবান একটা সম্পদ। মা বরদোয়া করে ফেললেন, হে মালিক, আমার সন্তানটাকে জিনাকারিনী মহিলার চেহারা না দেখাইয়া কবর দিও না। মায়ের বরদোয়া কবুল হবে না হবে না? হইয়াই গেছে। এদিকে কারবার শুরু, মা তো চলে গেছেন কষ্ট পাইয়া, চোখের পানি ছেড়ে। এদিকে কারবার শুরু হয়ে গেছে কি, ওই পুরা এলাকার ভেতরে বনি ইসরাইলরা ঘটনার সুনাম গাইতেছে, আরে আমগো পাহাড়ের চূড়ায় একজন যুবক এত বেশি ইবাদত করে, জীবনে কোনোদিন কোনো বেগানা নারীর চেহারা দেখে নাই, বেপর্দা হয় নাই, আল্লাহর পেয়ারা বান্দা। ওই এলাকায় এক সুন্দরী মেয়ে ছিল, চরিত্রহীন। ওই মেয়েটা কয়, এই তোমরা এত গুণগান যার গাও, আসলেই কি এমন? সে কোনো নারীর দিকে তাকায় না? কয় না। তাহলে আমি চ্যালেঞ্জ দিলাম, আমার চেহারা দেখলে সে না তাকাইয়া পারবে না। মহিলা চ্যালেঞ্জ দিল। চ্যালেঞ্জ দিয়া মহিলা ঠিকানা নিয়ে চলে গেল পাহাড়ের চূড়ায়। ওই জেনাকারিনী মহিলাটা পাহাড়ের চূড়ায় চলে গেল। গিয়া দেখে যুবক নামাজে দাঁড়ানো, ভাঙা একটা ঝুপড়ি পাহাড়ের চূড়ায়। মেয়েটা গিয়া নামাজের সামনে দাঁড়াইল। যত অপচেষ্টা করলো কোনোভাবেই ওই যুবক, এবাদত করনেওয়ালা যুবকের নজর ওই মেয়েটার দিকে নিতে পারলো না। মহিলাটা ব্যর্থ হইয়া মনের দুঃখ নিয়ে পাহাড়ের নিচে নেমে এসে একটা ষড়যন্ত্র করলো। মায়ের বরদোয়া চলতেছে, কষ্ট হইতেছে আপনাদের? হ্যাঁ, মায়ের বরদোয়া চলতেছে। ওই মহিলা যুবক এবাদতকারী বান্দার নজরকে কারিয়া নিতে না পারায় ষড়যন্ত্র শুরু করলো। নিচে নেমে চলে গেল। পাহাড়ের পাশে একটা চেটিয়াল ময়দান, খোলা ময়দান, বকরি চড়ায় এক রাখাল। ওই রাখালের কাছে চলে গেল, গিয়া রাখালের সাথে জেনা করলো। ওই রাখালের জিনা করার মাধ্যমে পেটে একটা সন্তান আসলো, অবৈধ সন্তান। এই সন্তানটা দুনিয়াতে যখন ভূমিষ্ঠ হয়ে গেল, এই নারীটা এত বড় খারাপ একটা নারী, না দুনিয়ার পুরুষগুলোকে ধ্বংস করার জন্য যত লাইনে ষড়যন্ত্র আছে, এর মধ্যে বড় একটা ষড়যন্ত্র বেপর্দা নারী। এই নারীটা জিনা করছে কার সাথে বলেন?
রাখালের সাথে।
সন্তান দুনিয়াতে আসছে, এখন সন্তানের কোলে নিয়া এলাকায় ঘুরে আর কয়, প্রশংসাকারীরা, তোমরা যে এবাদাত গুজার বান্দার এত সুনাম গাইলা, তোমার ওই এবাদাত গুজার বান্দা আমার সাথে জিনা করছে, ওই জিনার কারণে এই যে সন্তান। কঠিন।